সর্ব মিত্র চাকমা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ dacsu নির্বাচনে অংশগ্রহণকারী একজন পরিচিত মুখ। তিনি দুই হাজার পঁচিশ সালে dacsu নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। তিনি ডাকসুর সদস্য পদে নির্বাচিত হন। তিনি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে কেন্দ্রীয় সংসদের কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছিলেন। একাধিক সূত্র অনুসারে তিনি ছাত্র শিবির সমর্থিত প্যানেলের সাথে যুক্ত ছিলেন, যদিও তিনি নিজেই বলেছেন যে শিবির কতটা খারাপ তা জানতেই তিনি প্যানেলে যুক্ত হয়েছেন। তাকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম অগ্রণী মুখ এবং অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন অবস্থানের অধিকারী বলে উল্লেখ করা হয়। তিনি ন্যায় ও সমতার ভিত্তিতে একটি শিক্ষাবান্ধব ক্যাম্পাস গড়ার প্রত্যয় নিয়ে নির্বাচনে এসেছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে হকার ভবঘুরে উচ্ছেদ অভিযান নিয়ে সমালোচনার জবাব দিয়েছেন। তিনি পাহাড়ের চলমান সংঘাত নিয়েও মুখ খুলেছেন। এ বি জুবায়েরের মতো সর্বমিত্র চাকমাও ক্যাম্পাসের বিভিন্ন ইস্যুতে আলোচনায় ছিলেন। সর্ব মিত্র চাকমা মূলত আলোচনায় আসেন ভিন্নধর্মী হয়েও একটি ইসলামী রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করার মাধ্যমে। তবে সর্ব মিত্র চাকমা নির্বাচনে জয়ী হওয়ার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে শিক্ষাবান্ধব ক্যাম্পাসে রূপান্তরিত করার জন্য যে সকল কার্যক্রম এবং পদক্ষেপ নিয়েছেন সেগুলোতে সাধারণ শিক্ষার্থীরা ইতিবাচক হিসেবেই দেখছেন। এমনকি সর্ব মিত্র চাকমা সারা দেশের বাঙালিদের কাছে হৃদয়ের স্পন্দনে পরিণত হয়েছেন। সর্ব মিত্র চাকমা একজন অত্যন্ত ভদ্র, নম্র এবং শিক্ষিত তরুণ এবং বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ, আগামীর রাজনীতিতে এই সর্বমিত্র চাকমারাই অবদান রাখবেন বলে ধারণা করা হয় এবং বলা যেতে পারে বাংলাদেশের নতুন প্রজন্মের রাজনীতিতে সর্বমিত্র চাকমাদের অবদান থাকবে অবিস্মরণীয়।